অত্যাধুনিক ইলেকট্রনিক ও ইলেকট্রনিক্সের বিপুল সম্ভার কিরণ এন্টারপ্রাইজ ও সুমাইয়া এন্টারপ্রাইজে। তেতুলিয়া রোডে তালপুকুর টিকটিকিপাড়ায় সাধারণ মানুষের সুবিধার্থে কিরণ এন্টারপ্রাইজ ও সুমাইয়া এন্টারপ্রাইজ একসাথে ইলেকট্রিক ও ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জামের এক বিশাল ভান্ডার নিয়ে হাজির হয়েছে। এখানে একই ছাদের তলায় পাওয়া যাবে ঘর সাজানো থেকে শুরু করে দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজনীয় সকল ধরনের ইলেকট্রিক ও ইলেকট্রনিক্সের সরঞ্জাম, ইলেকট্রিক আইটেম, উন্নত মানের জিআই বোর্ড, মডুলার বোর্ড, আধুনিক সকেট, সুইচ, বিভিন্ন পাওয়ারের বাল্ব, ওয়ারিং এর তার, পাইপ, কেবল এবং জল তোলার মোটর সহ সব রকম ইলেকট্রিক সরঞ্জাম এবং জল তোলার মোটর সহ সব রকম ইলেকট্রিক সরঞ্জাম। ইলেকট্রনিক সম্ভার গ্রীষ্মের জন্য এসি, কুলার মেশিন, শীতের জন্য গিজার ও রুম হিটার, এছাড়াও আধুনিক fridge, washing machine, L E D T V সহ বিভিন্ন আধুনিক ইলেকট্রনিক সামগ্রী ক্রেতাদের জন্য বিশেষ আকর্ষণ। এই কেন্দ্রে ইলেকট্রনিক্সের সরঞ্জাম কেনাকাটার ক্ষেত্রে থাকছে ইএমআই, মাসিক কিস্তির সুবিধা। ফলে সাধ্যের মধ্যে পছন্দের পণ্যটি কিনে নিতে পারবেন সাধারণ ক্রেতারা। সাধারণ মানুষের কাছে আধুনিক পণ্য পৌঁছে দেওয়াই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য বলে জানিয়েছেন প্রোভাইডার মিলন মণ্ডল। ঠিকানা তালপুকুর টিকটিকিপাড়া, Tetulia road, Murshidabad. Mobile nine five six four five one nine four one two.